ওরে বাবা রে, বাঘ বাথরুমে করছে।
হ্যাঁ, এরা লেখা রয়েছে এরম সুন্দরবন সুবাস বলে লেখা আছে।
আচ্ছা
ঠিক আছে। তিনবার চাটবে জাস্ট, তোমার শরীরের চামড়া উধাও হয়ে যাবে। খিস্তি মারছে দেখেছো মেয়েগুলো, খাপ করে ঝাঁপ দিলে।
গুলো রাখ
একটা মানুষের থেকে বাঘের বুদ্ধি কিন্তু বিশাল। ওরা যাকে টার্গেট করবে তাকেই কিন্তু শিকার করে। বাংলাদেশ বর্ডার তো, বাংলাদেশ তো।
হ্যাঁ, এই তো বাংলাদেশ বর্ডার ওই পাশে, আর হচ্ছে নদীর মাঝখান পর্যন্ত এই পাশে ইন্ডিয়া, ওই পাশে বাংলাদেশ। ওই নৌকোগুলো যেগুলো ঘুরছে ওগুলো সব বাংলাদেশের মধ্যে।
মনে হচ্ছে না হারিয়ে গেছি বাবা।
হারিয়ে গেছি তো, কোথায় চলে এসেছি বুঝতে পারছি না তো। চলো আজকে আমরা চলে যাই সুন্দরবনে। সুন্দরবনের সিস্টেমটা আমি আজকে তোমাদেরকে ইজিলিভাবে বলে দেবো, কীভাবে যাবে, কি করতে হবে, কি না করতে হবে। মুরগির ডিম দেখো পেটের ভেতর ছিল, এটাই কিন্তু অরিজিনাল এই ডিমটাই হয়। তো আমরা এখান থেকে বাজার করে নিলাম, বাজার হাট করে আমরা সব রেডি করে নিয়ে চলে গেলাম আমাদের রিসর্টে।
এই ছিঁড়ে পড়ে যাবে, এই পড়ে যাবে।
বলছি চাল কেনা হয়েছে আমাদের।
চালনা কিনে বেরিয়ে এসেছি।
ওই ওই সুন্দরবন, ওটা সুন্দরবন।
আছি আমরা ডান দিকে, ওপারে জাল দিয়ে দেখো সব ঘেরা, দেখো দিকটা,
দেখাচ্ছি দেখাচ্ছি এক জায়গায় চল। এখানে দাঁড়ায় জুম করে দেখা যায়। এই হচ্ছে বেড়া, এই যে যে জাল দেওয়া আছে, জাল দেওয়া আছে।
ঠিক আছে? জায়গাটা দেখো, জায়গাটা এই জাল দেওয়া রয়েছে দেখো, এই জায়গাগুলো এগুলো চলে যাচ্ছে পুরো।
খুব দূরে।
ঠিক আছে
ওই ওখানে গিয়ে ওরা পৌঁছে দাঁড়িয়ে আছে, মানে তোমাদের সাথে দেখাবে রাস্তার ওপর।
এখানে কতক্ষণ আর?
বেশি পথ না, এই এখানটা গিয়ে একটু টোনা ঘুরবে, টোনা ঘুরে গিয়ে পরে ওখানে সামনে দেখো আছে।
চলো, thank you.
রাস্তা হারিয়ে ফেলি, তার জন্য আমার হয়ে গেছে লেট। যাই হোক, পৌঁছে গেলাম সুন্দরবন ইকো ট্যুরিস্ট সেন্টার। আমাদের এক চেনা পরিচিতর এই বাগান বাড়িটা। নিজেদের মতো খুব মজা করেছি, আমরা নিজেরাই রান্নাবাড়ি করেছি, দেখতেই পারলে আমরা নিজেরাই বাজার করেছি। কিন্তু কাঁকড়াটা আমরা এই গ্রাম থেকেই কিনেছিলাম রাতের রান্নার জন্য।
না একটু ধরো, মটকাটা নিয়ে আসি।
বলছি টমেটো ড্যাশ দেখলাম তো।
এই ছিঁড়ে পড়ে যাবে, এই পড়ে যাবে।
নুন হলুদ বেসন আনতে ভুলে গেছি, চাল আনতে ভুলে গেছি।
হ্যালো, নেটওয়ার্ক নেই ভাই, একটু নেটওয়ার্ক নেই। হ্যালো,
বললো নুন কি হলুদ?
হলুদ, বেসন, নুন। হ্যাঁ, একটা ছোট নুনের প্যাকেট দিয়ে দেবে।
নুনই আনতে ভুলে গেছিস? নুন আর হলুদ মেন জিনিসটাই।
তাহলে হচ্ছে ছিয়াশি। কোনটা বাইশ টাকা?
ভাগ্যক্রমে দোকানটা খোলা ছিল এই ভর দুপুরে। গ্রামের ভেতর দেখতেই পাচ্ছ, পেছনেই জঙ্গলটা। এই যে পেয়েছি এই অনেক, নাহলে খুব অসুবিধায় পড়তাম। আর বড় ব্লগার আমাদের।
তোমাদের কিন্তু আদা রসুনটা হয়ে গেলেই আমি কিন্তু মাংসটা বসিয়ে দেবো। এই মাছ মাছ ভাজা এক্ষুনি হয়ে যাবে জানি।
দেন, এই জায়গায় দেন, এই জায়গায় দেন, ও হবে না, পেপার ওইভাবে ধরেন।
শঙ্কা, শঙ্কা, তেলটা নিয়ে আয় তো, তেলটা। লঙ্কার গুঁড়ো কিন্তু আনা হয়নি।
হ্যাঁ নিয়ে এসছি আমি।
তোমার হয়েছে রসুন ছাড়ানো?
ছেলেকে এখন কোথাও লোক
ভালো নেশা হয়েছে তোর।
হ্যাঁ, ওরা বড় হয়েছে, তেল কম দিয়ে।
ছোট শালি মনে কোন জায়গায় যাচ্ছে?
এই কান্নাকার ঘরে ঢুকে গেছি ভিডিও, আমি যে আমরা নিয়েছি ঘরটা, একজন শুয়ে রয়েছে। এ বাবা, এমন ঝাল হয়েছে মাথা চুলকাচ্ছে।
বলিস নি ভাই, ঘাম বের করে দিয়েছে।
শসা খেতে হচ্ছে, বিশাল ঝাল।
থাক না, এটা আমার লাগবে না। হ্যাঁ।
কি বলছিস তুই? ওই তো সাংসদ না।
দেখো সুন্দরবনের পুরো আমরা পুরো ভেতরে ঢুকে গেছি।